নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে খুব ছোট্ট একটা রেসিপি, কিন্তু খুব টেস্টি, খুব মজার হয় খেতে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি তৈরি করব আজকে পাকা আম দিয়ে চাটনি। তো পাকা আম প্রথম আমি দুটো নিয়ে নিয়েছি। তো দুটোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটার আমি খোসা ছুটিয়ে নিয়েছি, আরেকটা খোসা শুদ্ধ রেখে দিয়েছি। তো রেসিপি শুরু করতে প্রথমেই আমি একটু এক টেবিল চামচ আমি তিসিকে ভেজে নিব। সুন্দর করে এটা ময়েশ্চার যাওয়া পর্যন্ত আমি ভেজে নিব। ভেজে এটাকে আমি গুঁড়ো করে রাখব। আর আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন। তো তিসিটা উঠিয়ে নিয়ে দিয়ে দিলাম এক স্পুন পোস্তদানা। তো এটাও আমি একটু রোস্ট করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক স্পুন সাদা তিল, এটাকেও রোস্ট করে উঠিয়ে রাখবো। তো সবগুলো রোস্ট হয়ে গেছে। এখন আমি সামান্য তেল দিয়ে আমগুলোকে প্রথম নুন আর এক চিমটি হলুদ দিয়ে ভেজে নিব একটু সুন্দর করে। সাইডগুলোকে চেঞ্জ করে করে ভেজে নিব। তো ভাজা হয়ে গেছে আমার এগুলো। এখন এগুলোকে উঠিয়ে দিয়ে আবারও আমি সামান্য একটু তেল দিব প্যানের মধ্যে। তেল দিয়ে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষ ফোড়ন দিয়ে আমি এক এক কাপ মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দিলাম। তো চিনিটাকে একটু হাই স্টিমে আমি এক মিনিট একটু ভেজে নেব। ভেজে নিয়ে হাফ কাপ জল আমি দিলাম তার মধ্যে। তো এখন একটু সময় নাড়তে হবে যতক্ষণ না চিনিটা জলের মধ্যে মেল্ট হয়ে যায়। তো চিনিটা ভালো করে মেল্ট হয়ে ফুটতে শুরু করলে তখন আমি দিয়ে দিব নুন আর আবার সামান্য একটু হলুদ গুঁড়ো। আবার একটু সময় ফুটবে, তারপর আমি দিয়ে দিব গুঁড়ো করে রাখা তিসিটা।
তিসি, পোস্ত, তারপর তিল, এগুলো আমাদের শরীরের জন্য খুব উপকারী জিনিস। তো এমনিতে তো আর খাওয়া হয় না, তাই এগুলো এইভাবে রেসিপির মধ্যে দিলে একসঙ্গে আমাদের খাওয়াটাও হয়ে যায়। তো একটু ফুটে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আমগুলোকে। তো আমগুলোকে ভালো করে আমি শিরার মধ্যে সম্পূর্ণটা সম্পূর্ণভাবে আমগুলোকে আমি মিক্স করে দিব। খুব ভালো করে মিক্স করে আমি এটাকে ঢেকে দিব কয়েক মিনিটের জন্য। মিডিয়াম স্টিম রাখতে হবে। তো কয়েক মিনিট পরে দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সাইডগুলোকে চেঞ্জ করে দিয়ে আবারও একটু সময় ফুটাবো। আমগুলো ভাঙতে হবে না, গোটা গোটাই থাকবে। শুধুমাত্র সুন্দর করে চিনির সঙ্গে সেদ্ধ হয়ে গেলেই হয়ে গেল। দেখুন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আমার। তো এখন আমি এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে আমি প্লেট করে নিয়েছি। তো আমি আশা করব আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে লিখেও জানাবেন। তো আজকের জন্য এখানেই, thank you.